তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজ আমরা এদের মুখ বন্ধ করে দিচ্ছি, তাদের হাতগুলি আমাদের সাথে কথা বলবে আর তাদের পাগুলি সাক্ষ্য দিবে তারা দুনিয়াতে কি উপার্জন করেছিল। সূরা ইয়াসিন আয়াত নম্বর 65। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, যেদিন তাদের মুখ এবং তাদের পা এবং তাদের হাত, তাদের উড়ান তাদের বিপক্ষে সাক্ষ্য দিবে, সেদিন তারা জেনে যাবে যে তারা পৃথিবীতে কি উপার্জন করেছে এবং পৃথিবীতে কি কামাই করে এসেছে। সেদিন তারা জেনে যাবে যে আমরা পৃথিবীতে গিয়ে কি ভালো করেছি এবং কি মন্দ করেছি। সূরা নূর আয়াত নম্বর 24। তারপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, এমনকি তারা যখন তার নিকট উপস্থিত হবে, তাদের কান, চক্ষু এবং চামড়াগুলো তাদের চামড়াও তাদের কাজকর্মের ব্যাপারে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। সূরা হামিম আয়াত, সূরা সাজদা আয়াত নম্বর 20। অত্র হাদিস ও আয়াত সমূহ দ্বারা বোঝা গেল যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ তাদের ভালো মন্দ কর্মের সাক্ষ্য দিবে, আর এটা হবে মানুষকে অপমান করার সবচেয়ে বড় মাধ্যম, যে মানুষের নিজের শরীর, নিজের অঙ্গ প্রত্যঙ্গ নিজেরই খেলাফ সাক্ষ্য দিবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন এক ব্যক্তিকে জনগণের সামনে উপস্থিত করা হবে যার আমল নামা খোলা হবে নীরবেই, যার আমল নামা খোলা হবে 99 ভলিউমে এবং প্রতিটি ভলিউমের বিস্তীর্ণ হবে সৃষ্টির সীমা পর্যন্ত। অতঃপর আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আচ্ছা বলো দেখি, তুমি এই কেন করেছে? তুমি এটিকে স্মরণ করতে পারবে? অথবা আমার লেখক ফেরেশতাগণ কি তোমার প্রতি অত্যাচার করেছে? সে বলবে, না হে আমার প্রতিপালক। আল্লাহ জিজ্ঞেস করবেন, তবে তোমার পক্ষ হতে কোনো আপত্তি পেশ করার আছে কি? সে বলবে, হে আমার প্রতিপালক, কোনো আপত্তি নেই। তখন আল্লাহ বলবেন, হ্যাঁ, এই তোমার একটি নেকি আমার নিকট রাখিত আছে, তুমি নিশ্চয় জেনে রাখো আজ তোমার প্রতি কোনো অত্যাচার করা হবে না। তারপর এক টুকরা কাগজ বের করা হবে, যাতে রয়েছে আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাস ও রসুল। অতঃপর আল্লাহ তাকে বলবেন, তোমার আমলের ওজন দেখার জন্যে উপস্থিত হও। তখন সে বলবে, হে আমার প্রতিপালক, ওই সমস্ত বিরাট বিরাট আমার আমলনামা, বিরাট বিরাট দপ্তরগুলি, বিরাট বিরাট আমলগুলি আমার এই পাল্লাতে চড়িয়ে কিছু হলো না, একটুকু কাগজের মূল্যই বাকি আছে। তখন আল্লাহ বলবেন, তোমার উপর কোনো অবিচার করা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর ওই সমস্ত দপ্তরগুলি এক পাল্লায় রাখা হবে এবং ওই কাগজের টুকরোখানি আর এক পাল্লায় রাখা হবে। তখন দপ্তরগুলির পাল্লা হালকা হয়ে